জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে মোদির নির্দেশে ভারতীয় সেনা নিয়ে দেশে ফিরবেন শেখ হাসিনা। এবারে জানিয়ে দিব শেরপুরে বিএনপির ১৪৯ কমিটি বিলুপ্ত ঘোষণা। আরও থাকছে জাতীয় পার্টির রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিতে লিগ্যাল নোটিশ। এদিকে কিছু রাজনৈতিক দল নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে বলছে বিএনপি নেতা ফখরুল। সব শেষে জানিয়ে দিব অবৈধ ইসরায়েলি বসতিতে কুচ ব্রিগেডের রকেট হামলা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মোদির নির্দেশেই ভারতীয় সেনা নিয়ে দেশে ফিরবেন শেখ হাসিনা। বাংলাদেশের রাজনীতিতে ফের উত্তেজনার সৃষ্টি হয়েছে শেখ হাসিনার সম্ভাব্য প্রত্যাবর্তনকে ঘিরে। একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের দাবি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরাসরি নির্দেশে ভারতীয় সেনার সহায়তায় খুব শীঘ্রই দেশে ফিরতে পারেন শেখ হাসিনা। ২০২৪ সালের ছাত্র জনতা আন্দোলনের মুখে দীর্ঘদিন ক্ষমতায় থাকা শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। তিনি তখন ভারত গিয়ে রাজনৈতিক আশ্রয় নেন। এরপর ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। সেই থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা অব্যাহতভাবে ঘোষণা দিয়ে আসছিলেন হাসিনা একদিন দেশে ফিরবেন এবং আবার ক্ষমতা আসবেন। সূত্রের বরাত দিয়ে বলা হচ্ছে, দিল্লি ও ঢাকার কিছু প্রভাবশালী মহল ইতিমধ্যেই হাসিনার প্রত্যাবর্তনের জন্য একটি বিশেষ নিরাপত্তা পরিকল্পনা তৈরি করেছে। সীমান্তবর্তী এলাকায় ভারতীয় সেনা মোতায়েন এবং ঢাকায় ভারতের প্রবেশের জন্য বিশেষ করিডোর তৈরির আলোচনাও চলছে বলে জানা গেছে। তবে এসব বিষয়ে ভারত সরকার কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। বিরোধী দল বিএনপি ও অন্যান্য রাজনৈতিক শক্তি এই খবরকে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি বলে আখ্যা দিয়েছে। তারা বলছে, বিদেশি সেনার শক্তি ভর করে ক্ষমতায় ফেরার চেষ্টা জনগণ কখনো মেনে নেবে না। অপরদিকে আওয়ামী লীগের শীর্ষ নেতারা মনে করছেন, জনগণ হাসিনাকেই আবার নেতৃত্বে দেখতে চায়, তিনি ফিরলেই দেশে স্থিতিশীলতা ফিরে আসবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিকে আরও অস্থির করতে পারে। একজন বিশ্লেষক বলেন, ভারতীয় সেনার উপস্থিতি যদি বাস্তবায়িত হয় তবে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক তীব্র সংকটে পড়বে এবং দেশের ভেতরে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। শেরপুরে বিএনপির ১৪৯ কমিটি বিলুপ্ত ঘোষণা। শেরপুর সদর উপজেলা ও শহর বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। এসব সভা থেকে সদর উপজেলার ১৪ ইউনিয়ন ও ১২৬ ওয়ার্ড বিএনপি এবং শেরপুর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড বিএনপির মোট ১৪৯টি কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। শনিবার সকাল থেকে রাত পর্যন্ত জেলা শহরের স্বপ্নীল কমিউনিটি সেন্টারের হলরুমে পৃথকভাবে এই সভা অনুষ্ঠিত হয়। এ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব অধ্যক্ষ ABM Mamunur Rashid Palash. এ সময় বক্তব্য দেন ড্যাবের কেন্দ্রীয় নেত্রী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও 2018 সালের আলোচিত এমপি প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়ঙ্কা। জাতীয় পার্টির রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিতে লিগ্যাল নোটিশ। সামরিক শাসনের উত্তরাধিকার বহন, দুর্নীতি এবং গণতন্ত্র বিরোধী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগ এনে জাতীয় পার্টির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে সরকারের সংশ্লিষ্টদের প্রতি লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। রোববার সন্ধ্যায় জুলাই আন্দোলনের সংগঠন ও এনসিপি ঢাকা মহানগর দক্ষিণের রাজনৈতিক কর্মী হোসাইন মোহাম্মদ আনোয়ারের পক্ষে সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট সালাউদ্দিন রিগান এই লিগ্যাল নোটিশ পাঠান। লিগ্যাল নোটিশে নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্টদের বিবাদী করা হয়েছে। লিগ্যাল নোটিশে বলা হয়েছে, নোটিশ পাওয়ার 3 দিনের মধ্যে পদক্ষেপ না নেওয়া হলে হাইকোর্টে এর প্রতিকার চেয়ে রিট আবেদন করা হবে। লিগ্যাল নোটিশ পাঠানোর বিষয়টি জাগো নিউজকে নিশ্চিত করেন আইনজীবী সালাউদ্দিন রিগান নিজে। রিটে আরও বলা হয়, bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটে জনগণের গণতান্ত্রিক অধিকার সংরক্ষণ এবং একটি সুষ্ঠু, শান্তিপূর্ণ ও মুক্ত নির্বাচন নিশ্চিত করা নির্বাচন কমিশনের নৈতিক ও সাংবিধানিক দায়িত্ব। কিন্তু দীর্ঘদিন ধরে bangladesh জাতীয় পার্টি নানা সময়ে রাজনৈতিক প্রক্রিয়াকে কলুষিত করেছে। এতে আরও বলা হয়েছে, শুধু তাই নয়, এই দলটি গণতন্ত্র বিরোধী কার্যকলাপ পরিচালনা, সামরিক শাসনের উত্তরাধিকার বহন, দুর্নীতি ও প্রশাসনিক অপব্যবহার এবং জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকার অভিযোগে ব্যাপকভাবে সমালোচিত। কিছু রাজনৈতিক দল নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে বলছে বিএনপি নেতা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কিছু রাজনৈতিক দল নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে, তবে যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আমি বিশ্বাস করি। আমরা নির্বাচন নিয়ে শঙ্কিত নই। রোববার রাত ৮টায় সম্মেলন স্থল পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এদিকে বহু প্রতীক্ষিত বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনকে ঘিরে উৎসবের নগরীতে পরিণত হয়েছে ঠাকুরগাঁও। চারিদিকে শ্বাস শ্বাস রব। রাতে শহর বর্ণিল আলোয় সেজে উঠেছে। উৎসবমুখর এই পরিবেশ উপভোগ করতে হাজারো মানুষের ঘর ছেড়ে ছুটে এসেছেন শহরে। ৮ বছর পর নতুন নেতৃত্ব নির্বাচন ও সাংগঠনিক শক্তি পুনর্গঠনের লক্ষ্যে সোমবার অনুষ্ঠিত হচ্ছে ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। সব প্রস্তুতি সম্পন্ন করেছে দলটি। জেলা শহরের সড়কগুলো তোরণ, ব্যানার ও ফেস্টুনে ছেয়ে গেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পৈতৃক বাড়ির কাছে ঠাকুরগাঁও জেলা স্কুল বড় মাঠেই হবে এই সম্মেলন। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
সকাল 10টায় শুরু হবে প্রথম অধিবেশন, উদ্বোধন করবেন মহাসচিব মির্জা ফখরুল। দলীয় সূত্র জানায়, সভাপতি পদে কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই, যার ফলে বিএনপি নেতা মির্জা ফখরুলের ছোট ভাই জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র মির্জা ফয়সাল আমিন আনুষ্ঠানিকভাবে নির্বাচিত হয়েছেন। তবে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন চারজন প্রার্থী, সাবেক ইউপি চেয়ারম্যান ও 90 দশকের ছাত্রনেতা পয়গম আলী, ওবায়দুল হক মাসুদ, আবদুল্লাহ আল মামুন ও শরীফুল ইসলাম শরীফ। অবৈধ ইসরায়েলি বসতিতে কুদস ব্রিগেডের রকেট হামলা। ফিলিস্তিনি ইসলামিক জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদস ব্রিগেড জানিয়েছে, তাদের যোদ্ধারা রোববার দখলদার ইসরায়েলি সরকারের অবৈধ নেটিভোট বসতি লক্ষ্য করে দুটি রকেট হামলা চালিয়েছে। আল কুদস ব্রিগেডের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি দখলদার সরকারের চলমান অপরাধের জবাব হিসেবে এই হামলা চালানো হয়েছে। এদিকে হামলার কথা স্বীকার করে বিবৃতি দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। বলেছে, গাজা উপত্যকা থেকে নেটিভোটের দিকে দুটি রকেট নিক্ষেপ করা হয়েছে। তাদের দাবি, এর মধ্যে একটি রকেট প্রতিহত করা হয়েছে এবং অন্যটি একটি খোলা জায়গায় গিয়ে পড়েছে। এর আগে ইসরায়েলি গণমাধ্যম জানায়, এ রকেট হামলার পর তথাকথিত গাজা এনভেলপ জোন এবং পশ্চিম নাকাব জুড়ে সাইরেন বেজে ওঠে। এদিকে সর্বশেষ এই অভিযানটি গত কয়েকদিনের ইসরায়েলি হামলায় গাজার সবচেয়ে রক্তক্ষয়ী ঘটনার পরই ঘটল। দখলদার ইসরায়েলের অব্যাহত আগ্রাসনে গত 48 ঘন্টায় অন্তত 83 জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এর মধ্যে শনিবারই নিহত হয়েছেন 62 জন, যাদের মধ্যে 15 জন মানবিক সহায়তার জন্য অপেক্ষমান ছিলেন। রোববার আরও 21 জন নিহত হন, যাদের মধ্যে 8 জন আল ফারাবি স্কুলে আশ্রয় নেওয়া বেসামরিক আর 2 জন শিশু গাজা সিটির একটি বাস্তুচ্যুত শিবিরে নিহত হন।